বি এনপির ভোট নষ্ট হচ্ছে সিনিয়র নেতাদের জন্য না, তৃণমূল বিএনপির নেতাদের জন্য। তৃণমূল বিএনপি অনেক সময় খামখেয়ালি কাজ করছে, যেমন ভিপি নুরের উপর বিএনপি হামলা করছে, তার নির্বাচনে প্রচারে গিয়েছিল 4-5 মাস পূর্বে। পার্থবাড়ি নিজ এলাকায় তার পার্টি অফিস ভাঙচুর করছে। সর্বশেষ ফুয়াদ, উনি বিতর্ক ব্যক্তি, তারপর বিএনপি কে রে ভাই, তার উপর হামলা করা। 16 বছর এমনও থানা আছে বিএনপির পক্ষ নিয়ে একটা বিক্ষোভ মিছিল দেখাইতে পারবে না শহর পর্যায়ে। তারা আজকাল বাঘ হয়ে গেছে। যুব দল, ছাত্র দল, কেন্দ্র নেতাদের নামে একটা চাঁদাবাজি দেখাইতে পারবেন? কখনো পারবেন না। কিন্তু ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে অনেক ছাত্র নেতা, যুব নেতা, পৌর নেতা, বিএনপি নেতার চাঁদাবাজির অভিযোগ আছে। টেম্পু স্ট্যান্ড খাচ্ছেন, বাস স্ট্যান্ড খাচ্ছেন, বাজার খাচ্ছেন, হয়তো টাকাতে ডাইকে নিচ্ছেন, কিন্তু খাচ্ছেন তো না আপনারাই। কিন্তু শহরে কখনো বিক্ষোভ মিছিল করছেন? 16 বছরে করতে পারেন নাই। হাজার হাজার অভিযোগ আছে আপনাদের বিপক্ষে। যদি ফেসবুক মামা যদি ঘুষ নেওয়ার সিস্টেম থাকতো, আপনারা কোটি কোটি টাকা দিয়ে ঘুষ দিয়ে ওই 16 বছরে মাঝে মাঝে বিক্ষোভ মিছিল, এখন ভিডিও করে ওইগুলি ওইখানে মাঝখানে ঘুষ দেওয়া ডাউনলোড দেওয়াই দেন জোকার মামাক দিয়ে, কিন্তু এটা তো হবে না, ফেসবুক মানে ঘুষ খায় না। তাই সাবধান করে দিচ্ছে আপনাদের, উল্টো পাল্টা কাজ করবেন না। উল্টো পাল্টা কাজ করলে কিন্তু আপনাদের খবর আছে, জনাব তারেক রহমান খবর করবে আপনাদের। আপনার নামে অভিযোগ নাই, A to Z সব খবর যাচ্ছে। সে লন্ডনে আছে, এ কোনো পদক্ষেপ নিচ্ছে না। বাংলাদেশে আসার সাথে সাথে অনেক পদক্ষেপ নিবে সে। ধন্যবাদ সবাইকে, সব ভিডিওটা শেয়ার দিয়ে দিন।